হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো কিভাবে নিম পাতা facepack দিয়ে ফেসিয়াল করা যায় ও নিম পাতা দিয়ে মুখের ব্রণ, দাগ, পিম্পল হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। যাদের মুখে খুব ব্রণ আছে বা চুলকানি আছে, যাদের মুখে মেছতার মতো দাগ আছে, যে কোনো রকমের ফুসকুড়ি, দাগ, চুলকানি আছে, সেসব সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া সম্ভব। প্রথমেই আমি নিম পাতা পেস্ট করে নিয়েছি। তোমরা নিম পাতা ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে একটু জল দিয়ে মিক্স করে নেবে। তারপর আমি এখানে দু চামচ মতো নিম পাতার পেস্ট নিয়ে নিয়েছি। নিম পাতায় আছে ঔষধি গুণ, যা প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। নিম হলো এমন এক প্রাকৃতিক উপাদান যার সাহায্যে ত্বকের যাবতীয় সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি, দাগ, চুলকানি, ত্বকে লালচে ভাব, মেচেদার দাগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। আমি এই নিম পাতা পেস্টের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো কাঁচা হলুদ। তোমরা কাঁচা হলুদ না পেলে রান্নার হলুদও ব্যবহার করতে পারো। তারপর আমি ভালোভাবে মিশিয়ে নেব। হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা ত্বককে ভালো রাখে। হলুদ ত্বকে যে কোনো সমস্যা কমাতে এবং ত্বককে উজ্জ্বল করতেও সাহায্য করে। নিম পাতা খেলে যেমন অনেক রকম উপকার পাওয়া যায়, তেমন মুখে মাখলেও ত্বকের অনেক সমস্যার কারণ থেকে মুক্তি পাওয়া যায়। নিম পাতা ত্বকের যত্নের জন্য খুবই উপকারী। প্রথমেই নর্মাল জল দিয়ে মুখটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর নিয়ে নিতে হবে গোলাপ জল। একটু তুলো নিয়ে তুলোয় দুই থেকে তিন ফোঁটা গোলাপ জল নিয়ে তুলোটা ভালোভাবে মুখে একটু ঘষে নিতে হবে, যাতে মুখে কোনো রকম ময়লা বা ধুলোবালি না থাকে। গোলাপ জল ত্বকের জন্য খুবই কার্যকরী। গোলাপ জলে রয়েছে ভিটামিন সি, যার ফলে ত্বক থাকে টান টান ও সহজে বলিরেখার হাত থেকে ত্বককে রক্ষা করে। চোখের নিচে, নাকের কর্নারে, ঠোঁটের পাশে, যেখানে যেখানে আমাদের ময়লা বা ধুলোবালি থাকতে পারে, পুরো মুখটা ভালোভাবে একটু মুছে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে হাফ মিনিট মতো। তারপর নিম পাতার এই ফেস প্যাকটা পুরো মুখে লাগিয়ে নিতে হবে। তো আমি পুরো মুখে এখানে লাগিয়ে নেব। নিম পাতা ত্বককে ব্রণের হাত থেকে রক্ষা করে। নিম পাতা ত্বকের যে কোনো চর্মরোগ সারাতেও দারুণ কার্যকরী। তোমাদের শরীরে যে কোনো জায়গায় কোনো রকম চুলকানি বা দাঁত হাজা যে কোনো স্কিনের সমস্যা থাকে যদি, তাহলে তোমরা এই নিম পাতা এইভাবে হলুদ আর নিম পাতার পেস্ট বানিয়ে সেই জায়গাতে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলবে। এভাবে রেগুলার যদি তোমরা করো তাহলে দেখবে তোমাদের ঘা পাঁচড়া বা যে কোনো সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে।
নিম পাতা ব্যবহারে ত্বকের যে কোনো চুলকানি, র্যাশ, ফুসকুড়ি সারিয়ে দিতে পারে এই নিম পাতা। নিম পাতা ব্যবহারে ত্বকের দাগ কমিয়ে ত্বককে করে তোলে উজ্জ্বল ও দাগমুক্ত। neem face pack টোনার হিসাবেও ব্যবহার করা যায়। নিমের facepack ব্যবহার করলে ত্বকের ময়লা ও ত্বকের তৈলাক্ত ভাব দূর হয়। নিমে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা ত্বকের যে কোনো ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। তোমরা যদি কেউ নিম পাতার এই facepack প্রথমবার ব্যবহার করছো, তাহলে প্রথমেই হাতে উপর টেস্ট করে নেবে। যদি কোনো রকম একটু জ্বালাভাব করে তাহলে কখনোই নিম পাতার facepack ব্যবহার করবে না। তারপর সারা মুখে লাগানো হয়ে গেলে একটু ম্যাসাজ করে নেবে হাত দিয়ে। তারপর পনেরো মিনিট মতন রেখে মুখটা ভালোভাবে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। তোমরা এই নিম পাতার ফেস প্যাকটা সপ্তাহে একদিন বা দুদিন করবে, তাহলে এক মাসের মধ্যেই তোমরা এর ফল পাবে। তোমাদের যাদের মুখে ব্রণ বা যে কোনো ধরনের সমস্যা আছে, তোমরা সেই সমস্যা থেকে সহজেই মুক্তি পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।